রাখে আল্লাহ মারে কে। আমি আপনাদেরকে একটা বিষয় আজকে অ্যালার্ট করতেছি, আমাদের মতো ভুল আপনারা করবেন না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এটা আমাদের আজকে একটা অর্ডার পার্সেল যাচ্ছে। তো ব্যাপারটা কি জন্য বলতেছি, আমরা হচ্ছে মানে অনেক কাস্টমারের টাকা ব্যাক করছি এবং অনেক কাস্টমারের সাথে আমাদের হচ্ছে আহ, আমাদের পেজে একটা রেপুটেশন নিয়ে অনেক ঝামেলা হয়ে যাচ্ছিল। তো তারপরে হচ্ছে ওই যে অনেক আমাদেরকে আছে যারা আমাদেরকে ভালোবাসে, তারা আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচাইছে। তো আমি বলি যেটা হচ্ছে শুরু থেকে ঘাড়াটা কিন্তু রেড ঘাড়াটা এত ভাইরাল ছিল না, ভাইরাল ছিল কি সবগুলা ঘাড়ারা হচ্ছে এভারেজ ছিল, like black colour, red colour, ও তারপর হচ্ছে আহ, যে স্কাই কালার, সব মিলে টিলে। দেন হচ্ছে আমরা এই গারারাটা আনি ওই যে বিশ্বাস বিল্ডার্স এ ওর দোকান, ওর নাম হচ্ছে আহ কি না ওর নাম তুষার, ছেলেটা নতুন বিজনেস নাকি করে, I think no জানি না, তুষার লানোভো ওর পেজের নাম, দোকানের নামও লানোভো। তো যে হইছে যে আমরা ওর কাছ থেকে এই যে এই গারারাটা আনি, হ্যাঁ এই গারারাটা আমরা ওর কাছ থেকে আনি, এনে হচ্ছে আমরা হচ্ছে ওর সাথে আহ, একটা ইয়েতে যাই, কন্টাক্টে যাই যে ভাই আমাদের যত পিসি অর্ডার আছে আপনারা দিবেন, আমাদের কিন্তু তিন হাজারের মতো আপনার থেকে আমরা নিব। ও বলছে হ্যাঁ আপু আপনি এটা ইয়ে করেন, ওই যে অর্ডার নেন, আমি আপনাদেরকে যে কত পিস লাগে নেব। আমরা আসলে ওইভাবে লিখিত ভাবে নিয়ে নেই, কারণ হচ্ছে আমরা ওইভাবে লিখিত ভাবে কারোর সাথে কাজ করি না। যেমন আমাদের দেখেন যে হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট, আমাদের নামের উপরে হচ্ছে মানুষ প্রোডাক্ট দিয়ে দেয়, হ্যাঁ নামের উপর প্রোডাক্ট দিয়ে দেয়, লাখ লাখ টাকা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেয়, এত প্যারা না পাই নাই। বাট ও কি করছে, যখনই হচ্ছে আমরা এইটা পরে আমরা দিশা হিউজ ভাইরাল করে ফেলি, তখন সে আমাদেরকে প্রোডাক্ট আর দেয় না, মানে দেয় না তো দেয় না, একবার দেয় পঞ্চাশটা দিয়ে হচ্ছে এদিকে আমাদেরকে নাও করে না। আমরা অন্য জায়গা থেকে যে ওই টাইমটাতে হচ্ছে কন্ট্যাক্ট করবো যে আমাদেরকে দেন, সে আমাদেরকে নাও করে না, সে হচ্ছে বলে যে অর্ডার নেন, আমরা অর্ডার নিতে থাকি, নিতে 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 আমাদের দুই হাজার অর্ডার চলে আসে, সে আমাদেরকে দুইশো প্রোডাক্টের মধ্যে দেয় না। তো আমাদের এদিকে কাস্টমারের কল দেন হচ্ছে অনেক কাস্টমার যারা আমাদেরকে অ্যাডভান্স দিয়েছে তারা বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে এই পেজ ফেক এটা সেটা, আমাদের পেজে প্রচুর রিপোর্ট করা শুরু করে। দেন যেটা হলো আমরা তাকে বারবার বুঝাই, বারবার বুঝাই, বারবার বলি, সে শুনেই না শুনেই না শুনে না, সে তার থেকে আরো অধিক লাভে অন্য জায়গায় প্রোডাক্ট গুলা দিচ্ছে। হ্যাঁ তো লাস্টলি তাকে অনেকবার বলছে, অনেকবার বলছে ভাই আমাদের তো প্রবলেম হয়ে যাচ্ছে। তো তা আমাদের মেন প্রবলেমটা কোথায় হচ্ছে ধরেন, কারণ আমাদের মেন জিনিস হচ্ছে শাড়ি, আমরা মেন হচ্ছে শাড়ি সেল করি। তো এদের জন্য আমরা ঘাড়ারা প্লাস আমরা গাউন কিছু সেল করি। তো আমাদের যেটা হয়, যেমন একটা গাউনের সাথে আমাদের চারটা করে শাড়ির অর্ডার, দুইটা গাউনের সাথে তিনটা করে শাড়ির অর্ডার, এভাবে আমাদের শাড়ির যে স্টকটা এটা আটকে গেছে। তো আমাদের টোটাল প্রায় বিশ লাখ টাকার মতো প্রোডাক্ট আটকে আছে, তাকে আমরা বুঝতে পারতেছি না। দেন আমরা কি করলাম, তাকে টাকা বাড়ায় দিছি, ভাই আপনাকে আমরা একশো, সেই দাবি করছে একশো টাকা বাড়ায় দেন, দিলাম একশো টাকা প্রোডাক্ট বাড়ায়, আমরা কিন্তু কাস্টমারের থেকে বেশি নেন, আমরা ওইটা নিচ্ছি। তারপর তাকে আরো আমরা দুশো টাকা বাড়ায় দিলাম, তারপরেও সে প্রোডাক্ট দেয় না।
ফাইনালি কি করলাম আমরা, না পেরে নিউ মার্কেট থানায় গেলাম। ওখানে গিয়ে আমরা হচ্ছে থানায় যেখানে ওসি স্যার আছে ওনার শরণাপন্ন হলাম। উনি দেন হচ্ছে আমাদেরকে ওনার সাথে আমাদেরকে নিয়ে পাঠাইছে ওনার কাছে যে ওনাদেরকে কেন প্রোডাক্ট দেয় না। তারপর সে বলে যে আমার সাথে তো লিখিত করে না, এটা সেটা, সে তাং ফাং যা বলার বলছে, বাট সব সব প্রমাণ আছে আমাদের কাছে। সে ভয়েস দিছে যে আপু আপনার প্রোডাক্টের অর্ডার নেন, এটা করেন সেটা করেন। যাই হোক, তারপর সে আমাদেরকে বলছে তিনশো প্রোডাক্ট দিবে, সে দুই হাজারের জায়গায় সে তিনশো প্রোডাক্ট দিবে, সে তিনশো প্রোডাক্টও দেয় না। তার এখানে গিয়ে দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় থাকতে থাকতে সে খুব হ্যারাস করে।
রাতে তিনটে
লাইক এগারোটার সময় গিয়ে দাঁড়ায় আছে, সে রাতে তিনটা বাজে প্রোডাক্ট দেয়। হুম, তো এই হচ্ছে অবস্থা। মানে আপনারা যারা হচ্ছে বিজনেস করেন, অনলাইন বিজনেস বা হচ্ছে এই করেন, প্লিজ অফলাইন বিজনেস, আপনারা হচ্ছে এই ধরনের মানে প্রতারক বলবো না তাকে, মানে প্রতারক আমি বলবো না, এই ধরনের ডিলিংস করার আগে আপনারা চিন্তা ভাবনা করে নেবেন।
অফলাইন ডিলিং
আমি তার ব্যাপারে অনেক কিছু করতে পারতাম। তার দোকানে পুলিশ নিয়ে গেছি, দেন তার নাকি এটা ইগুতে লাগছে, সে বলতেছে আমার এটা ইগুতে লাগছে, এই কাজটা কেন করলেন, আমি তো আপনাদের দিতাম। যে জায়গায় সে বিশ দিন আমাদেরকে কোনো প্রোডাক্ট দেয় না, পুলিশ নিয়ে যাওয়ার পরে পুলিশের সামনে বসে সে ওয়াদা দিচ্ছে সাড়ে তিনশো পিস প্রোডাক্ট আমাদেরকে দিবে। তারপরে আমাদের কয় পিস দিচ্ছে?
মাত্র
সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, পঞ্চাশ টাকা দিচ্ছে, শুধুমাত্র পঁচাত্তর পিস প্রোডাক্ট সে দিচ্ছে।
দেয় নাই।
নিউ মার্কেট বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স লানোবো দোকানের নাম, ওর নাম হচ্ছে তুষার ছেলেটা।
আমাদের প্রবলেম ভুল এতটুকু হয়েছে, লিখিত কিছু আমরা
প্লিজ আপনারা ও না শুধু যে কারোর সাথে ডিলিংস এর আগে লিখিত নিবেন, এবং হচ্ছে আপনারা আসলে লিখিত কি নিব, আমরা এই ধরনের কোনো এতদিন যাবত বিজনেস করতেছি, আমরা এই ধরনের কাউকে পাই নাই যারা আমাদের সাথে এ ধরনের ফল্ট করছে। হুম, দেন সে নাকি বলে আবার যে আমি বাংলাদেশে কাউকে ভয় পাই না, আমি পুলিশ টুলিশ কাউকে পাত্তা দিই না। হ্যাঁ, আমি আমি
নিউ মার্কেট বিজনেস করে পুলিশ আমার পকেটে।
নিউ মার্কেট বিজনেস করে পুলিশ নাকি সে পকেটে নিয়ে করে, সে আমার ভাইদেরকে এগুলা বলে দিছে। পুলিশ তাকে বলার পরে সে তিন দিন আবার ঘুরে এসে পঁচাত্তর পিস প্রোডাক্ট দিচ্ছে। সে বাংলাদেশে আইনও মানে না। আমি চাইলে তাকে আরো অনেক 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 কিছু করতে পারতাম, যেমন আমি চাইলে আর্মিদের কাছে যেতে পারতাম, আমি ভোক্তা অধিকারে যেতে পারতাম, আমি তার নামে উকিল নোটিশ পাঠাইতে পারতাম, সব প্রুফ আমার ছিল, বাট আমি অত কিছু করি নাই। যাই হোক, ওই মুহূর্তে আমরা হচ্ছে যেহেতু আমাদের প্রোডাক্ট আটকে যাচ্ছে, আমরা দেন হচ্ছে আরেকটা, দেখেন এই টাইমটাতে আরেকটা নতুন একটা ফ্যাক্টরিতে যাওয়া, ওদের সাথে কন্ট্যাক্ট করে একটা তো ব্যাপার থাকে। দেন আমরা কি করলাম, আর একটা কোম্পানির সাথে আমরা কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পর থেকে ওনার কাছে আমরা প্রায় দেড় হাজারের মতো পিস নিচ্ছি, উনি আমাদেরকে দিচ্ছে। তো এই যে আমরা যদি ওনার কাছ থেকে দেড় হাজার পিস নিতাম, আমরা প্রায় পাঁচ ছয়শোর মতো আমরা টাকা ব্যাক করে দিচ্ছি, তাহলে আমাদের কি অবস্থাটা হইতো? আমাদের পুরো ঈদটা তো অলরেডি আমাদের ঝামেলা হয়ে গেছে, আরো হইতো। তো এই যে একটা তুষার, এই একটা তুষারের জন্য আজকে আমাদের এত বড় সমস্যা। সো প্লিজ এই ধরনের লোকদের থেকে প্রোডাক্ট নেওয়ার আগে প্লিজ আপনার কন্ট্যাক্ট করে নেবেন, আপনারা কথা বলে নেবেন, লিখিত নেবেন। হুম, আর দ্বিতীয় কথা হচ্ছে মনুষ্যত্বটা হচ্ছে আসল, যে আমি একটা মানুষ এজ এ পার্সন, আমার ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। একটা মানুষকে আমি একটা প্রোডাক্ট দিলাম, সে যখন আমার প্রোডাক্টটা সুপার ডুপার ভাইরাল করলো, আমি অধিক মুনাফার আশায় আমি আরেকজনকে দিলাম, তাকে দিলাম না। হুম, সো এ ধরনের মানুষ থেকে আপনারা প্লিজ দূরে থাকবেন। সো কি আর বলবো, সে আমাদের সাথে যা করছে টোটালি অন্যায় করছে, অপরাধ করছে। বাংলাদেশে আইন মানে না, সে বাংলাদেশে পুলিশ মানে না, সে কিছুই মানে না, সে অনেক বড় ক্ষমতাবান। সো মানে তার মতো এরকম ক্ষমতা মানে আমি অনেক দেখে আসছি, অনেক বিজনেস করছি, আমরা অনেক কিছু জানি। সো কি বলবো, সো আমাদের সাথে যে কাজটাও করছে সে ওটা ঠিক করে না, উপরে একজন আছে আমাদের থেকে ক্ষতি, আল্লাহ তাকে আরো সাত গুণ করুক।